এই জিনিসটা কম্পিউটারেও করতে পারেন আপনি। কম্পিউটার তো একটা বাসায় পড়েই থাকে, চালু চলতেই থাকলো, বুঝছেন? বা ভিডিও একটার পর একটা চলতেই থাকলো। ইউটিউবে কিন্তু লাইভ স্ট্রিমিং অনেক বেশি ভিউ আসে, সেটা আপনি গেমও খেলতে পারেন। মানে এছাড়া ভিউ উঠানো কোনোভাবে সম্ভব না। অনেকে আছে চালু করে দিয়ে ঘুমিয়ে রয়েছে, ঠিক আছে? মানুষ একবার হলেও তো স্ক্রল করে লাইভগুলি, ঠিক আছে? যারা স্ক্রল করে দেখছেন শাশুড়ি খুলে গেছেন না, আসেনি না লাইভ, লাইভ তো চালু আছে। Live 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 live
পঁচিশ।
upcoming live, এটাই মনে হয়।
হুম, ভাইয়া কি দিব?
দেখতে
ডেবিট কার্ড দিব? কার্ডটা সুবিধাজনকভাবে থাকতে উম, ডেবি- ওই যে ই, এই যে হ্যাঁ
কি কার্ড? A T M card?
এটিএম কার্ড, ওটা কি ভিসা কার্ড?
হ্যাঁ, ও হ্যাঁ, এই যে স্যার স্যার দেখেন আপনার তো সেম,
আমার আমারটা কি?
ওই যে আপনার উম, যেটা কারেন্ট অ্যাকাউন্টের যেটা, মানে এই যে visa card দিব ভাই?
Visa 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 visa.
Visa card, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভিসা কার্ড দিলাম। কার্ডের নাম দিলাম হচ্ছে আপনার নাম দিলাম।
না, কার্ডের নাম দিবা হচ্ছে fashion মেলা।
তো এখানে কি দেওয়া দেখি, ওইটাও আপনার, তাই তো? ওইটা
না, আমারটা আমারটা ফ্রেশ ফ্রম ফিল্ডস।
মানে কারেন্ট অ্যাকাউন্টের কার্ডটা কি নামে থাকে?
হুম, ফ্রেশ ফ্রম।
হ্যাঁ দেখি। ও ঠিক আছে, এই দোকানের নামে।
দোকানের নামেই থাকে না?
হুম হুম,
হুম
সেটাই বলতেছি, দোকানের নামে তো থাকার কথা।
ঠিক আছে। হুম, ঠিক আছে। হুম হুম। ইনিশিয়াল কত দিব স্যার?
হুম।
ইনিশিয়াল?
টাকা কত দিবা?
হ্যাঁ,
কত দেবো? পাঁচ হাজার দেন।
আহ, একটা কাজ করেন, এখানে দেখি, দাঁড়ান, শুনুন, ছাতারটা দেখি, ছাতা, দাঁড়ান এক মিনিট।
হুম, হ্যাঁ, সাত সাত। স্ক্রিন কাস্ট ইয়ে লাইভ শো হয়নি না?
Live live live.
হ্যালো, হ্যাঁ শোনেন,
না, এই যে আসছে।
ওই ছাতা লাগবে আমার
আসছে?
হুম
একটা কারেন্ট অ্যাকাউন্টে পঁচিশ হাজার দিয়ে ওপেন করে দিচ্ছি।
হুম, এই চালু হচ্ছে, ঠিক আছে,
হুম।
হুম,
আমার যে কোনো একটা এ, মানে আমার ল্যাপটপের যে কোনো একটা ভিডিও আমি চালাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কার্ড নিছে, কার্ড।
চালা দিতে পারেন, কিন্তু গান টান দিয়ে না, গান যাতে ব্যাকগ্রাউন্ডে না থাকে, তাহলে কিন্তু কপিরাইট দিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
না, গান গান দেওয়া যাবে না।
আপনার তো ইয়েতে গান থাকে, কিন্তু এগুলো কি কপিরাইট ছাড়া গানগুলি?
ই দেন, কালকে কালকে নাইলে ই করে দিবানে কালকে।
ফেসবুকের যেই ইয়েগুলি করা আছে, শর্টগুলি করা আছে,
স্যার, স্যার কালকে নাইলে বের করে দিবানে, পঁচিশ দিয়ে খুলে দিই, কালকে বের করে দিবানে, ছাতা পাঠাই দিবানে, একটা হালকাই আসুক।
হুম। পঁচিশ হাজার কাছে ক্যাশ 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 আছে নাকি?
না পঁচিশ হাজার ক্যাশ দিয়ে তুললে করলে
উম, আহ, একটা গিফটে মানে আমি একটা ই দিয়ে আসতে পারতাম, এই জন্য কি আহ, আমি একটা ছাতা আপনাদের নিয়ে আসতে পারতাম।
কি গিফট? তাই?
হ্যাঁ, আবার কালকে শুধু মনে করেন আজকে দিয়ে ওপেন করে কালকে আবার মনে করেন ল্যাপটপ এনে আপনার ওই উম, যদি এক হাজার রেখে বা পাঁচশো রেখে সব তুলে নিতে পারতেন, তাও তুলে দিতে পারতেন।
হুম, তুলে দিতে পারবে।
শুধু মানে জাস্ট এখন দিয়ে খুললেন, কালকে তুলে নিলেন এই।
আচ্ছা আচ্ছা, কালকে দিতে পারবেন? আচ্ছা, না মানে কালকে তো আমার তো চেক বই আসতেছে না বা কার্ড আসতেছে না এই জন্য।
তারপর না, কালকেই পারবো, কালকেই পারবো, ল্যাপটপটা নিয়ে আসবো,
তাহলে ঠিক আছে,
ওই যে ফিঙ্গার দিয়ে উঠে দিবে।
ফিঙ্গার দিব।
হুম, তাহলে হবে। দেন
আচ্ছা, এই এই সুবিধাটার জন্যই তো ফিঙ্গার, আর এটার জন্যই তো ওই যে আমি স্যার একটা ট্যাব আমাদের নিতে হবে, বুঝছেন? ট্যাব, তাহলে ওই যখন আপনার কাছে ওইটা থাকে ভাই, যখন বড় অঙ্কগুলো যখন সাপোর্ট ই হবে তখন।
ট্যাবে কি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দিবে?
করলে সাধারণত ড্রেসের কালার গুলা বোঝা যায়
হ্যাঁ আমি
তাহলে আমার ইসে
না।
হবে।
সো আমি এখানে আমাকে সুন্দর দেখাতে না, আমি এসেছি সুন্দর সুন্দর ড্রেস দেখাতে।
কেন নিয়ে যাবে না আমার ম্যাকে?
তা তো আমি কোন আশিস ভাই বলছি।
তো সুন্দর ড্রেসগুলো দেখাতে হলে অ্যাটলিস্ট কালার গুলো
দেন ভিউ চার,
হুম।
সুন্দরভাবে দেখাতে হবে।
ঠিক আছে।
তো কালার গুলো দেখাতে হলে আমি এই জন্য কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি।
এটা যদি একটু ইয়ে করে রাখি তাহলে দেখা গেছে যে আমাদের কথাগুলি যাবে না, ওই কথাটাই চলে যাবে।
আচ্ছা, তুমি একটু ছবি নিয়ে নাও।
এক।
হ্যাঁ,
আর দ্বিতীয় হচ্ছে কম্পিউটারের স্ক্রিনে যখন আমি করি না,
এটার সঙ্গে একটা আছে প্যান্ট, প্যান্টটা দেখাই।
তখন একটা অপশন আছে যে আমার এইখানে মাইক্রোফোন অফ, কিন্তু কম্পিউটারের ইন্টারনাল যে মাইক্রোফোন ওটা চালু আছে।
প্যান্টটা কিন্তু পুরাটাই কাজ করা আছে এবং প্যান্টের কিন্তু লেন্থ অনেক বেশি। এটা কিন্তু ফ্রি সাইজ, নাইস লাগছে আপনি হলে সেল হয়।
তাহলে আমি যতই কথা বলি, বেচাকেনা করি, এগুলি আর ওই কথা যাবে না, কিন্তু কম্পিউটারে যেটা আসছে, যে ভিডিওটা চলতেছে, যে শব্দটা সাউন্ডটা হচ্ছে, ওইটাই যাবে শুধু।
আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে আপনি বাইরে এসে দাঁড়ান। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, মানে এত সুন্দর প্যান্ট ওড়না, কি সুন্দর না?
হ্যাঁ, ওটা আমি আর দেখাতে পারবো না। ঠিক আছে? তাহলে মনে করেন লাইভ চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, ভিউ অটোমেটিকলি আসবে।
মানে আমি তো পুরাই ইয়ে হয়ে যাচ্ছি, এত সুন্দর ড্রেস।
কেউ না কেউ স্ক্রল করে হয়তো কি দেখতেছে, ও আচ্ছা গাছের একটা ভিডিও, ঠিক আছে, দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখলো, দেখে আবার স্ক্রল করবে।
ঈদের সময় যখন আপনারা এই সুন্দর একটা ড্রেস পরে সুন্দর একটা লুক নেবেন, চিন্তা করে দেখেন তো কত সুন্দর লাগবে।
হ্যাঁ দিতে পারবে, সিসি ক্যামেরা দিতে পারবে, ওটা তো আরো ভালো। সিসি ক্যামেরা দিলে তো আরো ভালো।
চলতেই থাকবে,
অনেক সুন্দর লাগবে কিন্তু, নাইস লাগছে।
বুঝতে পারছেন?
Thank you so much Linda আপু।
এটা কি কোনটা software, অন্য কোনো সফটওয়্যার লাগে?
শপের লোকেশন কোথায়?
অন্য কোনো সফটওয়্যার থার্ড পার্টি আছে, কিন্তু থার্ড পার্টিকে আমি বিশ্বাস করি না।
আচ্ছা, এই শপটা হচ্ছে গিয়ে একদম নিউ মার্কেটে যে বসার জায়গাটা করেছে না, পার্ক, পার্কের ঠিক অপোজিটে, ফ্যান্সি বাহারের
আমি থার্ড পার্টিতে ঢুকে দেখছি যে ও আবার মেইলে শুধু বারবার ঢুকতে যাচ্ছে।
এখানে কি যেতে হবে আমাকে?
ঠিক সাথের দোকানটা ফ্যাশন
আচ্ছা,
লাইভে যেতে হবে।
মেলা।
লাইভে যেতে হবে।
আপু তুমি অলওয়েজ কুইন, তুমি যা পরো তাই ভালো লাগে, thank you so much.
আচ্ছা, লাইভে গেছেন তো?
এই ড্রেসটার নাম কি?
লাইভ কি আপনার ইয়ে চালু করেননি আপনি?
এই ড্রেসটার নাম হচ্ছে Naira cut,
Naira
verification মানে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন বা ইয়েতে করেননি?
Naira cut dress. আচ্ছা, এই নিউ মার্কেট একটা সুন্দর লোকেশন আমাদের শুভ বের করে নিয়ে আসছে, আহ, যে নিউ মার্কেটের ভেতরে একটা আম গাছ আছে অনেক বড়, তাই তো?
এই হচ্ছে আমার ইয়েতে গেলাম, লাইভ, এই যে লাইভ। লাইভ।
আম গাছটার ঠিক সামনের দোকানটাই হচ্ছে গিয়ে আমাদের এই ফ্যাশন মেলা।
আচ্ছা, আমরা ক্যামেরাটা একটু ঘুরে দিলাম। হুম,
সো আম গাছের অপোজিটে অপোজিটের আম গাছ, মানে ওই আমার বাড়ির পাশে থানা, থানার পাড়ার পাশে আমি, সেরকম একটা অবস্থা।
এটা না, এটা কিন্তু সবসময় ইয়ে করে রাখবেন না, আনলিস্ট করে রাখবেন।
মানে আপনি নিউ মার্কেটের ফ্যান্সি বার কেউ মানে করেন কোনো কিছু চেনা লাগবে না, ফ্যান্সি বার চেনা না এমন মানুষ কিন্তু খুবই কম আছে।
কোনো ভিডিও দিলে আনলিস্ট থাকলে করতে পারবেন। আচ্ছা, এটা গেল। স্ক্রিন কাস্ট কোথায় এখানে?
ঠিক ফ্যান্সি বারের সাথে দোকানটাই হচ্ছে ফ্যাশন মেলা, আর আম গাছের ঠিক অপোজিট সাইডের দোকানটাই হচ্ছে ফ্যাশন মেলা।
স্ক্রিন কাস্ট, আচ্ছা, আনলিস্ট করে দিয়েছে, একটু
আপু তুমি অলওয়েজ কুইন, Thank you.
স্ক্রিন কাস্ট কি আসে না এখানে?
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই দেখছেন, লাইভ জয়েন করেছেন।
আপনার কি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা আছে
আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখানো শুরু করি, কারণ
এই পেজটা?
তা তো আমি দেখতে
কথা বলতে শুরু করলে কিন্তু আর ড্রেস দেখানো হবে না।
তা নাহলে তো এটা আসবে না।
সালাম নিও আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা কি ড্রেসের প্রাইস গুলো একটু বলে দেই? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, চার হাজার ছয়শো পঞ্চাশ।
হুম হুম,
এই এত কমে এত সুন্দর ড্রেস, এই তো সম্ভব না।
নাকি আইফোনের সিস্টেম আলাদা কোনো কিছু, যেমন বিকাশের অ্যাপস ইয়ে হয় না।
তারপর মানে এইটাই তো আমি ক্যাপশনে লিখে দিয়েছি, তাহলে বাকিরা কি করবে? সালাম নাও আপনি কেমন আছো? আহ পিপি পিপি কেমন এটা? এটা হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো পঞ্চাশ।
ছয়শো।
এই যে খড়িটা, এটার সঙ্গে আছে সুন্দর একটা আহ ওড়না, আছে সুন্দর একটা ডিজাইনার
গেম খেলবেন, স্ক্রিন কাস্ট দিয়ে গেম খেলা শুরু করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি
সালোয়ার।
হুম,
এটা আমরা সরিয়ে রাখছি। এটা কি আর কোনো কালার আছে?
আমি একবার করে একটা স্ক্রিন
কালার আছে, কালার অ্যাভেলেবল, কালার
আচ্ছা, এটার কালার কোনটা?
ভিডিও করে আমি পাঠিয়ে দেবেন,
অ্যাভেলেবল হবে।
ওইটা একটাই, মানে সিঙ্গেল পিস।
ওটা একটা কালার
ওইটা যে পরবে সে একাই পরছে।
তারপর আপনি
ঈদের সময় কিন্তু এটাই চাই, যে পরবে একাই পরবে, আর
ডিজাইন আছে।
কারণ আমার অনেক সময় দেখা গেল যে
কাউকে না। আচ্ছা, এইটা কি?
হুম
কি বলে
এইটা নায়রার মধ্যে আরেকটা ডিজাইন।
এইটা নায়রার মধ্যে আর একটা ডিজাইন।
কোনো একটা আমি তো
আমাদের কাছে হিউজ নায়রার ডিজাইন আছে।
এত সুন্দর সুন্দর নায়রা ডিজাইন।
আমি
হুম
এটার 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 এটা কোনটা?
কাজ করতেছি, এটা লাইভ
হ্যাঁ, লাইভে চলো বা একটা ক্যামেরা রেখে দিলেন, ওই ক্যামেরাটা লাইভ চলতে থাকলো, ঠিক আছে?
এইটার একটা কালার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার ওড়না।
এটা হচ্ছে গিয়ে সালোয়ার।
বা ওটা রেকর্ড হয়ে থাকলে পরে আপনি ওটা ইয়ে করে
এটা সালোয়ার তো
পরে চালাবো।
দিলেন, চালায় দিলেন,
কাজ করা,
হুম,
বা পরে বড় বড় ভিডিওগুলো দিয়ে দিলেন, বা কিছু কাটছাট করে দিয়ে দিলেন, ঠিক আছে?
কাজ করা এবং এত লেন্থ, মানে একদম মনে হবে যেন পরলে নিচে একটা ইয়ে পরে আছি, ঘাগরার মতো পরে আছি, স্কার্টের মতো পরে আছি।
স্কার্ট
এটা সাধারণত দেখা যাচ্ছে।
মানে এই যে যে মেয়েটা লাইভ করে, এ কিন্তু ছোট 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 লাইভ করতে করতে কিন্তু আজকে অনেক বড় কিছু হয়ে গেছে।
সামন্তী সাদিয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা দেখা যাচ্ছে। আপু তোমরা সবাই লাইভটা শেয়ার করো।
এখন অনেক টাকা ইনকাম করে।
গ্রুপে এত কম লোক দেখলে হবে? পেজে দেখতেছে এত, গ্রুপে এত কম লোক দেখলে হবে বলো তোমরা?
হ্যাঁ, এখানেও লাইভ করেছে, ঠিক আছে? ও এক ছোট থাকতে আমাদের ওই দোকান থেকে আসতো জামা সব।
আমার গ্রুপ থেকেও কিন্তু লাইভটা চলতেছে, সেখানে কিন্তু আমি অনেক কম দেখতে পাচ্ছি মেম্বার। এত কম হলে তো হয় না, আমি দুই জায়গায় অনেক মেম্বার চাই।
মানে এত বেশি এক্সপার্ট হয়ে গেছে যে ওরা মনে করেন একটা ড্রেস দেখাবে সেল, ড্রেস দেখাবে সেল,
তো এই যে তারপর দেখি ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে? তা ওই হলে আমাদের জন্য ভালো না। আমার মনে করেন এখানে দশ হাজার ড্রেস আছে, ড্রেস দেখালেও সেল, তাহলে ওইটা হলে তো আমার জন্য বেনিফিট বেশি, তাই না?
ওড়নাটা আমি একটুখানি মেলে দেখাই, মেলে দেখানোর পর আপনাদের সুবিধা হবে বুঝতে। আপু এখানে কখনো যাওয়া হয়নি, অবশ্যই যাব, অবশ্যই আসবেন।
তাহলে আমার টাকাটা রোলিং হলো। মনে করেন আমি এক পার্টি থেকে মাল আনছি, তার এক মাস পরে টাকা দেবো, ওই টাকা কিছু আমি কালেক্ট করে আবার আরেক পার্টি থেকে মাল কিনলাম, ওটারও দিকে আবার এক মাস পরে।
দেখেন সবাই যে সবকিছু চিনবে এমনটা না, এই জন্যই কিন্তু আমরা প্রচারের স্বার্থে লাইভে আসি, পোস্ট করি, প্রচার করি, প্রচারই প্রসার।
এইভাবে করতে করতে তো আমার রোলিংটা আমার অনেক বেশি হয়, ঠিক আছে?
দেখেন আজকে যারা মানে জানে তারাও আসবে, যারা জানে না তারাও আসবে। তার কারণ অনেকেই জানে না এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়াও আমি এখানে আজকে আর একটা জিনিস আপনাদেরকে বলবো, হিউজ ডিসকাউন্টে বোরখা আছে।
কিন্তু করোনার সময় তো রেসপন্সটা ভালো পাইছিলাম, মানে অনলাইন অনলাইন এরপরে তখন তো অনলাইন সব বন্ধ ছিল, আমিও চালু ছিলাম।
বোরখার ডিসকাউন্ট আমি লাস্টের দিকে দেখাবো। এই যে এটা ওড়না, এটা হচ্ছে গিয়ে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু
হচ্ছে কি কাপড়ের একটা অনলাইনে একটা
হুম।
কাজ করা দেখেন।
সমস্যা আছে কি জানো তো, ওই যেটা দেখাইছে তো দেয় দেখা গেলো অরিজিনাল পাকিস্তানি কটন দেখা গেলো দিয়ে দিল ডুপ্লিকেট,
আর এটা হচ্ছে গিয়ে জামা। তো
হুম।
তুমি মোবাইল থেকে ছোট একটা রিল ভিডিও করে
না
হুম।
নাও।
কালারে হেরফের হয়ে যায়, তারপর হেরফের কাপ
<coughs> ওই তো সানভিজ ভাই টনি তো ধরা পড়লো,
এই যে কি সুন্দর না,
ধরো না, তো এইগুলো করে করে হচ্ছে কি বিশ্বাসটা হারায়।
এটা হচ্ছে গিয়ে জামাটা। এটার প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার দুইশো পঞ্চাশ।
বিশ্বাসটা হারায় ফেলছে। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে কিরকম জানেন, মনে করেন আজকে একটা কাস্টমার কিনলো, ওই কাস্টমার থাকে মনে করেন চিটাগাং কি dhaka, সে যখন khulna আসবে তখন আমার এইখান থেকেই কিনতেছে, কিন্তু যখন তার ওইখানে প্রয়োজন পড়তেছে তখন কিন্তু আমার কাছ থেকে কিনতেছে না।
আমাদের প্রত্যেকটা ড্রেস ফিক্সড প্রাইস, প্রত্যেকটা ড্রেসের গায়ে ট্যাগ করা আছে, সো আপনারা এসে নিতে পারবেন। আপু এটা কোথায় ঠিক চিনতে পারলাম না। এটা হচ্ছে গিয়ে khulna র সব থেকে পুরনো ফ্যান্সি ভাইয়ের ঠিক সাথের দোকানটাই fashion মেলা।
কিন্তু আমি আমার কথা হচ্ছে আপনি লাইভ দেখে কিনতে চান, আমার দোকানটা কেন?
একটু কষ্ট করে চলে আসবেন।
আপনি তো দোকান চেনেন, কোনো সমস্যা হলে তো আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি কিছু বলতে পারবেন।
আহ এই যে মাঝখানে যে আগে যে ইয়েটা ছিল, এখন যেটা সুন্দর একটা বসার জায়গা করেছে, ওই বসার জায়গাটার ভিতরে একটা আম গাছ আছে, আম গাছের ঠিক অপোজিটেরটাই হচ্ছে fashion
এই জন্য আমাদের কাস্টমারগুলো যদি করতে পারি এতেই অনেক কিছু।
তোমার একটা ডেটাবেস করতে হবে,
মেলা।
হ্যাঁ,
ঠিক আছে?
এইটা হচ্ছে গিয়ে যেটা দেখালাম চার হাজার দুশো পঞ্চাশ, ওটারই আর একটা কালার।
তোমার হাজারে এই জন্য তোমার ইয়া লাগবে, ওই
এই যে
ল্যাপটপ,
এটারই আর একটা, এটার মোট তিনটা কালার আছে।
WhatsApp বা কম্পিউটার ওখানে তোমার হচ্ছে ওই
আর ওই ওই ড্রেসটা একটু আমার হাতে দেন, যেটা রাখলাম
S M S, হুম,
computerise computerise payment system,
এটা আমার হাতে দেন।
payment system, হুম
এটা করলে তোমার যতগুলো জামা আছে এগুলো তো রেজিস্টার করে দিচ্ছে,
এই যে এই যে মোট তিনটা কালার,
হুম
তার সেল প্রাইস, তার প্রাইস সব কিছু থাকতেছে, কোয়ান্টিটি।
একটা হচ্ছে গিয়ে বেগুনি, একটা হচ্ছে সি গ্রিন, আর একটা হচ্ছে খয়েরি। আমি আপনাদেরকে দেখানোর জন্য আহ কিন্তু তিনটাই একসঙ্গে নিয়েছি।
তুমি প্রত্যেকটা সেলফে একটা ইয়া দিয়ে দিলা,
ছেলেদের ড্রেস আছে আহ না, এখানে সব মেয়েদের লেডিস কালেকশন।
একটা নাম্বার দিয়ে দিলা, প্রত্যেকটা জামার একটা কিউআর কোড।
আচ্ছা, শুভ শুভ শার্ট খুলে বিক্রি করে দেবে এখানে আসলে।
এখন তোমার কাছে সে যে জামাটা চাচ্ছে তুমি তো খুঁজে পাচ্ছ না, কিন্তু তুমি এখানে সার্চ দিলা যে অমুক জামাটা
আহ দশ রোজার মধ্যে ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ চলে আসবেন। আহ fashion মেলা khulna. আচ্ছা, তো
হুম
কত নম্বর সেলফে আছে, হুম, ও বলে দিবি অমুক সেলফে আছে,
ইনশাল্লাহ চলে আসবেন। আমরা তিনটা ড্রেস দেখেন একই সঙ্গে কালার দেখালাম। আপনাদের যদি কারো কোনো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
বা নাই, তুমি চেক করলা কম্পিউটারে সবগুলো সেল হয়ে গেছে, তুমি বলে দিলে আর দেখা গেলো অনেক সময় তোমার আছে ওই জামাটা আছে খুঁজে পাচ্ছি না,
দেন ভাইয়াদের এসে বলবেন যে এই ড্রেসটা দেখে আসছিলাম, প্রাইসও আমরা বলে দিচ্ছি। সো দুই নম্বরই করার কোনো সুযোগ নেই, আমরা প্রাইস যেভাবে বলতেছি আপনারা এই প্রাইস এসেই এখানে পাবেন।
খুঁজে পাচ্ছেন না।
তুমি ডেটাবেজে দেখলে কিন্তু দেখা গেলো আছে একটা, কিন্তু তুমি খুঁজে ফিজিক্যালি পাচ্ছ না, কিন্তু কম্পিউটারে দেখাচ্ছে, তখন তুমি দেখা গেলো খুঁজতে খুঁজতে ঠিকই পাই যাবে যে যেহেতু আমার এটা বিক্রি হয় না, আমার আছে কোথাও
আচ্ছা, লাইভ চলা দেখে যদি কেউ আসে তাদের জন্য কি কোনো সুযোগ টুযোগ আছে নাকি, যে আমি লাইভ দেখে আসছি তো আমি কি কিছু ডিসকাউন্ট পাবো কিনা, এরকম কিছু আছে তো সেটা কি বলেন?
হুম, আছে কোথাও আছে।
ঠিক আছে। তো এইভাবে দেখতে হবে।
আচ্ছা, তাহলে এই যে বলে দিছে লাইভ দেখে যদি বলেন আপনারা যে লাইভ দেখে এখানে আসছি, দেন ভাইয়া কিন্তু আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিবে, কিন্তু সেটা কত দিবে সেটা বলবে না, বাট ডিসকাউন্ট থাকবে।
এটা সুবিধা হচ্ছে কি, যখন তুমি সেল করতেছো, সেল করার সময় তুমি এইটুক সময়ের মধ্যে তুমি কাস্টমার দেবে রেজিস্ট্রেশন,
সো লাইভের উপরেও কিন্তু একটা ডিসকাউন্ট
হুম হুম
মোবাইল নাম্বার, তার নাম
আছে। সো যারা লাইভ দেখে
হুম।
আর তার বাড়ি কোন এরিয়ায়, ব্যাস।
এখানে আসবেন তারা কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।